মানুষ মনে হচ্ছে একবার সস্তা, কিন্তু আমরা তো মোকামে যায় মাল পাচ্ছি না, শোন আসলে মাল নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কত দামে রাখছেন?
দাম তাহলে দুই লাখ পঁচিশ দাম, বিক্রি এক লাখ পঁচানব্বই দাম।
বিক্রি কত ভাই? এক লক্ষ পঁচানব্বই।
জি,
আচ্ছা, এক লক্ষ পঁচানব্বই দর দামের সুযোগ দিবেন?
দর দাম হালকা, এক লাখ পঁচানব্বই দাম। বাচ্চারাই ধরেন মনে হয় যে আশি নব্বই হাজার রয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, দুধ কেমন আছে ভাই?
দুধের আর তো এটারও ধরেন দশ কেজি দুধ আছে দুবেলা দিয়ে না, এখনই আসবি বুঝ করে দেবো।
দশ কেজি দুবেলা দিয়ে। এখন বুঝ করে দিবেন নাকি আর কয়েকদিন পর?
দুধই তো আমি মিথ্যে কথা কই না, ঠিক পাঁচ হাজার বেশি নেবো, এতে কোনো টেনশন নেই।
আচ্ছা, এখনই আসলে দশ লিটার দুধ বুঝ করে দিতে পারবেন। আসসালামু আলাইকুম বাবু ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। জি আলহামদুলিল্লাহ ভালো ভাই।
ব্যবসা বাণিজ্য কেমন?
ব্যবসা বাণিজ্য আমার আগের মতনই আছে ভাই, কোনো টেনশন নাই ভাই।
আগের মতোই আছে? বেচা কিনা কেমন হচ্ছে?
বেচা কেনা মোটামুটি ভালো।
আচ্ছা, দেশে তো বন্যা হচ্ছে ভাই, বেচা কিনা কি ভালো হচ্ছে?
ও ভাই, ভালো জিনিস ভালো জিনিস সবসময় বন্যা হলেও লিবি, আবার ধরেন হচ্ছে গাজল দেশ পুরি যাও তাহলে লিবি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো ভালো জিনিসের থাকে না, চলে যায়।
ভালো জিনিসের কোনো টেনশন নেই। হ্যাঁ চলে যাবে।
আচ্ছা, তো শুরুতে পরিচয়টা দিয়ে দিবেন ভাই।
আমার পরিচয় পাবনা জেলা ভাঙ্গুড়া থানা চরভাঙ্গুড়া গ্রাম, মোহাম্মদ বাবু বিশ্বাস, লামিয়া ডেয়ারি ফার্ম।
আচ্ছা, মূলত মহিষের ব্যবসায়ী।
জি জি।
আচ্ছা, কতগুলো দেখাবেন আজকে?
আজকে দেখাবো ধরেন হচ্ছে মহিষ আছে গাদি, ধরেন আপাতত ধরেন তিনটে গাই মহিষ দেখাবো, আর ধরেন হচ্ছে মনে হয় দুইটা বিক্রি হলে দুটো দেখাবো।
আচ্ছা, দুইটা বিক্রি হয়ে গেল, আমরা দেখতেছি গাড়িতে সাজায় দিলেন। কোথায় বিক্রি হলো এগুলো?
এটা ঢাকা সাভার।
ঢাকা সাভার। উনি আসে নাই?
না উনি আসেন, উনি আমাকে আগেই টিয়া, উনি টিয়াটু দিয়ে দিছে আগে।
কিভাবে মহিষ নিল? আচ্ছা, টাকা ব্যাংকে দিয়ে দিছে।
হ্যাঁ ব্যাংকে দিয়ে দিছে, অনেক আগে টিয়া দিছে।
আচ্ছা, মহিষ মানে মহিষ মোবাইলের মাধ্যমে দেখেই নিছে।
হ্যাঁ মোবাইলের মাধ্যমে দেয়।
আচ্ছা, এই যে একটা সঙ্গে দেখতেছি বাচ্চা, এটা দুধ কিভাবে মানে দুধ কিভাবে দেখলো?
ওরা দুধ ধরেন হচ্ছে দশ কেজি এগারো কেজি গ্যারান্টি দিচ্ছে।
এগারো কেজি গ্যারান্টি দিছেন। আচ্ছা, যদি খামারে গিয়ে দুধ না মেলে এগারো কেজি?
খামারে আমার লোক সহজ আছে এই খামারে।
আচ্ছা, আপনার লোক যাচ্ছে খামারে না? মাশাল্লাহ। দুইটা মহিষ কত বিক্রি হলো ভাই?
পাঁচ লাখ চল্লিশ।
পাঁচ লক্ষ চল্লিশ। আচ্ছা, মহিষের বাজার কেমন যাচ্ছে এখন তাই বলেন?
বাসার ভালো মহিষের ভালো দাম, খারাপ মহিষের খারাপ দাম মনে হয়।
আচ্ছা আচ্ছা, বাজার মানে ভালো মহিষের ভালো দাম আছে, খারাপ মহিষের খারাপ দাম, মানে আচ্ছা আচ্ছা আচ্ছা।
খারাপ মানে দুধই কম বেশি মনে হয়।
তো আজকে যে মহিষগুলো দেখাবেন এগুলো কি মহিষ?
এটা মোরা আর এটা জাফরাবাদ।
না, মহিষ যেগুলো দেখাবেন সেগুলোর কথা বলছি।
এগুলো দেখাচ্ছি মোরা মহিষ বাচ্চা সহ দেখাবো, তিনটেই বাচ্চা।
বাচ্চা সহ, তিনটাই বাচ্চাদের সহ। কেমন দাম থাকবে?
দাম থাকবে হচ্ছে গা পঁচানব্বই, এক লক্ষ পঁচানব্বই হাজার আর হচ্ছে এক লক্ষ পঁচিশ, দুই লাখ পঁচিশ হাজার।
এত কম দামে মহিষ দিবেন?
কম দামে একবার পাইকারি রেট ছেড়ে দেবো, মানে মোট ছেড়ে দেবো একবার অল্প দামে, ক্যাশ ডেলিভারি অল্প দামে দিয়ে দেবো।
আচ্ছা, অল্প দামে দিয়ে দিবেন আজকে। আচ্ছা, তো চলেন মহিষগুলো দেখাই দর্শকদের আর বিস্তারিত কথা বলি।
জি
ভাই তাহলে ইনি যাচ্ছে না এই খামারে যাচ্ছে?
হ্যাঁ হ্যাঁ ইনি যান। জি জি, ইনি মোষ টোষ ধরেন হচ্ছে না, ইনি থাকবে, ইনি মোষ টোষ আগে থেকে লালন পালন করছে, তো ওনার আব্বাও লালন পালন করছে, সেই হিসেবে উনি থাকবে ওইখানে।
আচ্ছা, ইনি কি মহিষ পৌঁছা দিয়ে আসবে নাকি থাকবে খামারে? আচ্ছা, কতদিন থাকবে?
উনি ধরেন যতদিন মালিক রাখে একদিন থাকবে। হ্যাঁ থাকবে।
এতদিন থাকবে। আচ্ছা বাবু ভাই, আমরা ভিডিওর শুরুতে এক নম্বর সিরিয়াল মাশাআল্লাহ একটা মাঝারি সাইজের মহিষ দেখতে পাচ্ছি। কি জাতের মহিষ এটা ভাই?
এটা ভাই মুড়া, রানীর সাথে মোড়া করস।
আচ্ছা, রানীর সাথে মুরার ক্রস।
জি, মোড়া আছে নব্বই পার্সেন্ট।
আচ্ছা, মুরা কত পার্সেন্ট আছে? নব্বই।
জি
আচ্ছা, আর দশ পার্সেন্ট রানী ক্রস আছে।
জি জি,
আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটা মহিষ, সঙ্গে বাচ্চা আছে,
শাল বকনা বাচ্চা।
সঙ্গে বকনা বাচ্চা।
জি,
দর্শকদের যদি দেখাই মাশাআল্লাহ অনেক বড় সড় হয়ে গেছে বাচ্চাটা।
বাচ্চারা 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 আজ পাঁচ সাত দিন হয়ে গেছে তো।
কতদিন বয়স ভাই? পাঁচ থেকে সাত দিন।
হ্যাঁ হ্যাঁ, লাল ছিল।
আচ্ছা, প্রথম বাচ্চা না দ্বিতীয় বাচ্চা?
হ্যাঁ, প্রথমবার
প্রথম বাচ্চা। আচ্ছা, মহিষটার বয়স কেমন?
দুই দাঁত।
দুই দাঁত, একদম জোয়ান মহিষ, প্রথম বাচ্চা।
জি জি,
এই অবস্থায় দুধ কেমন আসতেছে?
আচ্ছা, দুধ তো দহন করে ফেলাইছি, এখন মোটামুটি ধরেন দশ কেজি পাইবেন মনে হয়, দুবেলাতে দশ কেজি।
দুবেলা দিয়ে। আচ্ছা, বাচ্চা খাওয়ার পরে দুবেলা দিয়ে দশ লিটার দুধ পাবে দর্শক।
হ্যাঁ, দারবান ক্লিয়ার আছে মনে করেন যে হচ্ছে গা, মনে করেন হচ্ছে গা দারবান ক্লিয়ার আছে, আর যে কোনো লোকে বসে দিবে কোনো অংশ নেই, সে দেন না।
আচ্ছা, দুধ দোহনের সময় লাফালাফি করে না, একদম শান্তশিষ্ট আছে।
না না, শান্তশিষ্ট আছে, দেয়া দেন দর্শক। হ্যাঁ দেখেন,
আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ।
পানায় একটু, পানায় একটু, হালকা একটু পানায়, হালকা একটু পানালে দেখা দিচ্ছি দর্শকের।
আচ্ছা, দামে রাখছেন কেমন ভাই মহিষটা?
কোনো দাম একবার পাইকারি দেবো, যেহেতু ধরেন হচ্ছে গা এখন ধরেন বেচা কেনা নাই, মহিষ ওই জন্য কম, মানুষ মনে হচ্ছে একবার সস্তা, কিন্তু আমরা তো মোকামে যায় মাল পাচ্ছি না, তো আসলে মাল নাই।
জি জি। আচ্ছা আচ্ছা আচ্ছা, কত দামে রাখছেন?
দাম তাহলে দুই লাখ পঁচিশ দাম, বিক্রি এক লাখ পঁচানব্বই দাম।
হ্যাঁ, বিক্রি কত ভাই? এক লক্ষ পঁচানব্বই।
জি,
আচ্ছা, এক লক্ষ পঁচানব্বই দর দামের সুযোগ দিবেন?
দর দামে হালকা এক লাখ পঁচানব্বই দাম, বাচ্চারাই ধরেন মনে হয় যে আশি নব্বই হাজার রয়ে গেছে, মোষ তো আর এক লাখে পাওয়া যাবে মনে হয়, একবারে এক লাখ পঁচানব্বই।
আচ্ছা আচ্ছা, জি জি অবশ্যই। আচ্ছা, তারপরে দুধ আছে সাথে।
হ্যাঁ, একবারে এক লাখ পঁচানব্বই। দুধের যে কোনো দশ টাকা দেন, দোয়া দিবেন, এই দেন,
দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, ধারবাটগুলো কিন্তু একদম দেখতে পাচ্ছি মাশাআল্লাহ ক্লিয়ার আছে।
বাচ্চারা ধরেন
হ্যাঁ দেখেন এক এক করে। আচ্ছা, পরেরটা দেখ। আচ্ছা, দুই তিন চার নাম্বারটা দেখেন, দেখতে পাচ্ছি ভাই, রাখেন। আচ্ছা, দরদামের সুযোগ নাই,
দর দামের একবার পানির দাম দিয়ে দিলে মনে হয় সেই দাম।
একদম ফিক্স দাম। দর্শক নিলে অবশ্যই আপনার সাথে কথা বলে মহিষটা নিতে পারবে।
এ আবার মহিষ কোন দর্শক যদি না নেয় তাহলে কোন মোষ পাবেনি মনে হয়।
চলেন পরের মহিষটা দেখাই আমি।
জি দেখেন,
ভাই দুই নম্বর সিরিয়াল মাশাআল্লাহ বিশাল সাইজের একটা মহিষ দেখতে পাচ্ছি।
কি জাতের এটা ভাই?
এটা মোরা জাত ভাই।
এটা মোরা জাত, প্রথম বাচ্চা।
জি, এটা প্রথম বাচ্চা ভাই। জি
আচ্ছা, মোরা জাতের সাথে ক্রস আছে নাকি ভাই?
হ্যাঁ, মোরার সাথে হালকা একটু করস আছে, রানী রানীর করস ভাই।
আচ্ছা, কিসের ক্রস আছে? রানিং ক্রস আছে।
জি, বয়স দুই দাঁত ভাই।
আচ্ছা, বয়স কেমন মহিষটার? দুই দাঁত।
জি, জোয়ান মহিষ।
আচ্ছা, একদম জোয়ান মহিষ। আচ্ছা, বাচ্চা দেখতে পাচ্ছি সঙ্গে।
বাচ্চারা ধরেন একবারে হেন কোচ ভাই, বাচ্চাই এক লাখ টাকা হয়ে গেছে।
আচ্ছা, মাশাআল্লাহ অনেক বড় সড়ো হয়ে গেছে। কতদিন বয়স ভাই বাচ্চার?
বাচ্চার বয়স ধরেন ষোলো সতেরো দিন।
ষোলো থেকে সতেরো দিন, তাহলে তো পরিপূর্ণ দুধ চলে আসছে।
জি হ্যাঁ, পরিপূর্ণ দুধ চলে এসেছে।
কি বাচ্চা হয়েছে, বকনা না ষাঁড়?
এটা বকনা বাচ্চা ভাই,
বকনা। মাশাআল্লাহ, উলান পালান মাশাআল্লাহ অনেক বড় সড়োই দেখতে পাচ্ছি। কেমন দুধ আসতেছে এই অবস্থায়?
দুধ ধরেন বারো কেজি আছে এটা।
বারো কেজি।
জি
বাচ্চা খাওয়ার পর দুই বেলা বারো কেজি দেশের যে প্রান্তে যায় দর্শকদের বুঝ করে দিতে পারবেন।
হ্যাঁ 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 দিতে পারবো।
আচ্ছা, দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ।
এখন তো দহন করা হয়ে গেছে, আপনি দারবানটা দর্শক দেখা দেন তাই হবে না।
আচ্ছা, বারবারগুলো দেখায় দেন দর্শকদের,
দর্শক আসুক, আসলে মেরে ধরেন হচ্ছে আসে দেখে শুনে নিবি, সে কোনো রকম সমস্যা নেই।
দেখে শুনে নিতে পারবে।
হ্যাঁ নিতে পারবো।
দামে রাখছেন কেমন?
দাম জোড়ায় দেবো, কিন্তু আচ্ছা একটাই দেবো। এরা হচ্ছে দাম চলে আড়াইশো, দুই লাখ পঁচিশ ফিস দাম।
আচ্ছা, বিক্রি কত ভাই? ফিক্স দাম দুই লক্ষ পঁচিশ।
হ্যাঁ, এক লাখ দাম বাচ্চার, আর হচ্ছে এক লাখ পঁচিশ ইয়া।
আচ্ছা, বাচ্চারা কিন্তু মাশাআল্লাহ অনেক বড় সড় হয়ে গেছে।
জি, এসব বাস এসব বাচ্চা আর এক মাস গেলে ফের বাচ্চার দামে আশি হাজার এক লাখ টাকা বাচ্চার দাম মনে হয়।
আর দরদামের সুযোগ নাই, একদম ফিক্স দাম। দর্শক নিলে অবশ্যই এক মাস পালন করলে মানে আশি হাজার দাম হয়ে যাবে।
এক হ্যাঁ হ্যাঁ এক লাখ এক লাখ টাকার দাম হবে। আর দুধ দুধ দহন করে পারবি, কোনো রকম সমস্যা নেই।
আচ্ছা, সাইড করে দেন, পরবর্তী মহিষ দেখাই।
দারবানটা দেখাবেন বলে দর্শকের দারবানটা দেখ।
আচ্ছা, দেখাই দেন দর্শকদের।
এটা হচ্ছে টিউবকলের পাইপের মতন, কোনো রকম টেনশন নেই, দেখছেন।
আচ্ছা, বাচ্চাটা কিন্তু সাইজ ছড়ানো দেখতে পাচ্ছি।
আর বান কিন্তু এই জায়গায় একবার লুজ লুজ, একবার ইজি দেন
আচ্ছা, যে কোনো লোকই দুধ দহন করতে পারবে।
ভাই, ধরেন বাসুর ধরেন। হ্যাঁ,
আচ্ছা, পরেরটা দেখান। আচ্ছা, দুইটা দেখলাম আমরা, তিন নাম্বারটা দেখান। আচ্ছা, তিনটা দেখছি। আচ্ছা, চারটা ভাই, ঠিক আছে, চারটা বাটি ঠিক আছে।
দুই নম্বর কোনো কথা কওয়া ধরেন লাভ নেই।
জি জি। তারপরে যে দর্শক নিবে অবশ্যই সরাসরি খামারে এসে দেখে শুনে নেওয়াটাই আমার মনে হয় ভালো।
হ্যাঁ হ্যাঁ আমি দারবানটা দেখা দিলাম, দর্শক আছে দেখ, মানুষের ঠকার কোনো প্রবলেম নেই, মানুষের ঠকে যাবে, ঠকার কোনো প্রবলেম নেই।
আচ্ছা, জি জি জি, সেটাই। মাশাআল্লাহ, যে হাঁটা হচ্ছে দর্শক দেখতে পাচ্ছেন, হাঁটার মাটাও কিন্তু সব কিছু ঠিকঠাক আছে।
কানা খুঁড়া ন্যাংরা কোনো রকম কোনো সমস্যা নাই, কারণ দুই নম্বর জিনিস বাবু বিশেষ বেছে না।
জি জি
লিয়ে আসেন ভাই, লিয়ে আসেন, হ্যাঁ লিয়ে আসেন।
ভাই, তিন নম্বর মহিষটা দেখতে পাচ্ছি মাশাআল্লাহ, এটা কিন্তু বিগ সাইজের মহিষ,
সবগুলি একই কোয়ালিটির মহিষ মনে হয়।
একই কোয়ালিটি, একটা দেখছি শুধু মাঝারি সাইজ।
হ্যাঁ হ্যাঁ জি, এটা এটা মোরা জাত।
আচ্ছা, এটা কি জাতের? এটা মোরা জাত, ক্রস আছে ভাই?
জি, হালকা ধরেন দশ পার্সেন্ট খরচ আছে, কিন্তু ঠান্ডা মনে হয় মহিষগুলি ঠান্ডা, একবার ঠান্ডা, একবার ঠান্ডা সিস্টেম।
আচ্ছা, একদম শান্তশিষ্ট। আচ্ছা, সবগুলো তো ইন্ডিয়ান মহিষ।
হ্যাঁ, আর একটা মহিষ ধরেন তিন লাখ আড়াই লাখের নিচে হয় না, একবার ফ্রি দাম পাইকারি দাম দিয়ে দিচ্ছি।
জি জি। আচ্ছা, একদম ফিক্স দাম।
জি জি
আচ্ছা, মহিষটার বয়স কেমন ভাই?
এরা দুই দাঁত ভাই।
এটাও দুই দাঁত।
জি।
আচ্ছা, একদম জোয়ান মহিষ, দর্শক দেখতে পাচ্ছেন দুই দাঁতের মহিষ মাশাআল্লাহ। সঙ্গে বাচ্চা দেখতে পাচ্ছি, কি বাচ্চা ভাই সঙ্গে?
সঙ্গে এটার ষাঁড় বাচ্চা ভাই।
ষাঁড় বাচ্চা।
জি।
কতদিন বয়স?
এটার বয়স হচ্ছে গা ধরেন হচ্ছে গা পাঁচ দিন ছয় দিন।
পাঁচ থেকে ছয় দিন।
জি।
তাহলে তো পরিপূর্ণ দুধ আসে নাই।
পরিপূর্ণ দুধ আসে না, কিন্তু দুধ আছে ধরেন।
আচ্ছা, দুধ কেমন আছে ভাই?
দুধ এটার তো এটারও ধরেন দশ কেজি দুধ আছে দুবেলা দিয়ে।
দশ কেজি দুই বেলা দিয়ে। এখন বুঝ করে দিবেন নাকি আর কয়েকদিন পর?
না এখনই আসবি দুধ বুঝ করে দেবো। দুধই তো আমি মিথ্যে কথা কই না, ঠিক আছে পাঁচ হাজার বেশি নেবো, এতে কোনো টেনশন নেই।
আচ্ছা, এখনই আসলে দশ লিটার দুধ বুঝ করে দিতে পারবেন মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটা মহিষ, আর উলান পালান মাশাআল্লাহ অনেক বড় সড়োই দেখতে পাচ্ছি। দামে রাখছেন কেমন এই মহিষটার?
এরা দুই লাখ পঁচিশ ভাই।
এটাও দুই লক্ষ পঁচিশ।
এসব মহিষ আড়াই লাখ তিন লাখ দাম চায় মানুষ, কিন্তু আবার চাচ্ছি না, ব্যস্ত আবার দাম চায় লাভ নেই, দাম চায় লাভ আছে।
জি জি জি। আচ্ছা, এটাও দুই লক্ষ পঁচিশ। দর দামের সুযোগ দিবেন নাকি?
দরদামের সুযোগ এসব মহিষ আর সুযোগ কোনে দেবো? বাচ্চার মহিষ দিয়ে ধরেন মিল আছে, দশ কেজি দুধ দিচ্ছি সাথে।
আচ্ছা, একদম ফিক্স দাম।
হ্যাঁ হ্যাঁ, দাঁড় বান্ডার দর্শকের দেখা দেন।
আচ্ছা দর্শক, আপনারা দেখে শুনে নেবেন খামারে এসে, তারপর আমরা একটু দেখায় দিই।
দাঁড়া হেলাল ভাই দাঁড়া,
আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন ধার বাটগুলো কিন্তু মাশাআল্লাহ, আর চারটে বাট চার জায়গায় ছড়ানো দেখতে পাচ্ছি আমরা।
এটা টিভি কলের পাইপের মতন বুঝছে।
মহিষটাও কিন্তু ভাই অনেক শান্তশিষ্ট দেখতে পাচ্ছি।
এই রাস্তার উপর দেখাচ্ছি দর্শকের দেখা দেন, রাস্তা একবার অলরেডি গাড়ি চলতেছে, লোকজন কাম করতেছে।
জি জি জি। আচ্ছা, মহিষ কিন্তু একটু নড়াচড়া করতেছে না, সেক্ষেত্রে মা বোনরাও চাইলে দুধ দহন বা লালন পালন সবকিছুই করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, আমি মহিলা মানুষ আনিয়ে টেস্ট করে নিবি, কোনো রকম টেনশন নাই। মহিলা মানুষকে দেওয়ার দিবি, কোনো রকম টেনশন।
জি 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 জি। আচ্ছা, সর্বশেষ ভাই মহিষগুলো সুযোগ সুবিধা কি কি থাকবে?
মহিষগুলো এসে দুধই কথা কাজে মিললি ফেরে লিবি, না হলে লাগবিলে।
কথা কাজে মিললে নিবে, না হলে নেওয়ার দরকার নাই।
আর মানুষের মহিষ আমার মহিষ পিসি যদি তিরিশ চল্লিশ হাজার কম হয় তাহলে লিবি, না হলে লাগবে।
পিসে তিরিশ চল্লিশ হাজার কম।
পিসি তিরিশ চল্লিশ হাজার কম।
আচ্ছা, তো সর্বশেষ নাম্বারটা বলে দেন।
Zero one seven zero six double zero seven five one six সব আছে।
এটাতে হোয়াটসঅ্যাপ আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনার কাছ থেকে মহিষ সংগ্রহ করতে পারবে।
হ্যাঁ, যে দর্শক লিবি আজকের মহিষ একবার ধরেন পড়তায় মনে হয় যে লিবি বায়না হারা লাগবি, আর পরে যে কবেনি ভাই দিলেন না তাহলে কিন্তু হবিল না।
জি জি। আচ্ছা, নিলে অবশ্যই ভিডিও দেখার সাথে সাথে বায়না করে দিতে হবে।
হ্যাঁ, পাঁচশো থেকে এক হাজার দিক দেওয়া লাগবে, বিশ হাজার পাঁচ হাজার দেওয়া।
আর পাঁচশো দিলেও বায়না, এক হাজার দিলেও বায়না।
হ্যাঁ, এক হাজার দিলে বায়না।
আচ্ছা, অনেক ধন্যবাদ আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।